দু হাজার পঁচিশের আট ফেব্রুয়ারি রাজধানীর জাতীয় বার্ন অ্যান্ড Plastic Surgery ইনস্টিটিউটে যাত্রা শুরু করে স্কিন ব্যাংক। এটি এখন দেশের একমাত্র স্কিন ব্যাংক।
স্কিন ব্যাংক হচ্ছে গিয়ে সেই আইডিয়া থেকে তৈরি করা পোড়া রুগীদের যাদের সিভিয়ার বার্ন হয়, গভীর বার্ন হয়, যাদের ঘা শুকাতে সময় নেবে অথবা আমাদের তাদের জন্য তাদের প্রপার ম্যানেজমেন্টের জন্য আমাদের যদি কিছু উপকরণের প্রয়োজন হয়, তার মধ্যে একটা হচ্ছে চামড়া। তো চামড়াটা আমরা কোত্থেকে পাবো? চামড়াটা আমরা চামড়াটা আমাদের সাধারণত আমরা যখন রুগীর ঘা শুকাবে তার নিজের চামড়া আমরা ব্যবহার করি, কিন্তু যখন আমাদের রুগীর শরীরের বেশিরভাগ পুড়ে যায় তখন আমরা সেই রুগীর নিজের দেহের চামড়া নিয়ে তার শরীরে প্রতিস্থাপন করতে পারি না। তখন আমাদের প্রয়োজন হয় অন্য কোনো সোর্স, যেখান থেকে অন্য কোনো মানুষের চামড়া আমরা এই ক্ষেত্রে ব্যবহার করতে পারি। তো সেই চামড়া কোত্থেকে পাবো? স্কিন ব্যাংক। সেখান থেকে স্কিন ব্যাংক আইডিয়াটা নেওয়া হয়েছে। বাংলাদেশে এখনও ডোনার বেসড কোনো স্কিন আমরা সংগ্রহ করতে পারিনি, সে অ্যাওয়ারনেস আমরা চালু করতে পারিনি এখনও, সেটা নিয়ে আমাদের কাজ করতে হবে। তো এখন প্রশ্ন হতে পারে যে আমরা কোথা থেকে তাহলে স্কিনটা এখন নিচ্ছি? আমরা স্কিনটা পাচ্ছি, এটা আমরা সিঙ্গাপুরের আইডিয়া থেকেই আমাদের নেয়া। আমাদের যেই রুগীরা অ্যাবডোমিনোপ্লাস্টি অথবা টামি টাক করে তাদের সেই শরীরের সেই তলপেটের যেই বাড়তি চামড়াটুকু ফেলে দেওয়া হয় সেটাই আমরা সংগ্রহ করি, অবশ্যই রুগীর মত কনসেন্ট নিয়ে। আমরা রুগীর অজ্ঞাতে, যেই রুগীর অ্যাবডোমিনোপ্লাস্টি হচ্ছে তার অজ্ঞাতে কোনো চামড়া আমরা সংগ্রহ করি না।
ত্বকদানের বিষয়টি বাংলাদেশে নতুন। বিশেষজ্ঞরা বলছেন, প্রাণ বাঁচাতে মানুষের সচেতনতা বাড়ানো জরুরি।